অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় সাফল্য। আর সব থেকে বড় বিষয় যেটা, যে বাংলাদেশের ক্রিকেটার যারা দেশি, সৌম্য সরকার, সাইফ হাসান থেকে শুরু করে শেখ মেহেদী হাসান, ক্যাপ্টেন্সি করেছেন নুরুল হাসান সোহান, সবাই একসাথে যেভাবে সম্মিলিতভাবে দলকে জিতিয়েছে শেষের দুইটা ম্যাচ এবং তারপরে ফাইনাল, ফাইনালটা বিশেষ করে যেভাবে ডমিনেট করে রংপুর জিতেছে, সেটা আসলে আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেটের চিত্রটাই তুলে ধরে, বাংলাদেশি ক্রিকেটারদের মান কোথায় বা কাদের থেকে কোন জায়গায় এগিয়ে সেটাও তুলে ধরে। তো সব ওই সব কিছু বিবেচনা করে অ্যাজ এ বাংলাদেশি আমি খুব গর্ববোধ করছি এবং যেমনটা আপনারা বলছিলেন যে তাদেরকে স্বাগত জানাতে আমরা সবাই এসেছি এবং তাদের খুব গর্ব করেই, গর্ব ভরা বুক নিয়ে এসেছি।
অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় অ্যাচিভমেন্ট। যখন লাস্ট প্রেস কনফারেন্স ছিল তখন কিন্তু বিসিবি পরিচালকরা বলেছেন যে বাংলাদেশের প্রতিনিধিত্ব তারা করতে যাচ্ছে, সেটি তারা করেছে। এবং শিরোপা জেতার পর অবশ্যই দর্শকরা বলি, পুরো সমর্থক গোষ্ঠী যারা বলি, আপনি দেখছিলেন যে রংপুরের ফ্যান যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন। সব কিছু মিলিয়ে বলতে হবে যে একটি পুরো বাংলাদেশের একটি অর্জন বলতে হবে। এবং সেখানে সোহানের ক্যাপ্টেন্সির কথা বলি আমরা, তার সঙ্গে সৌম্যর ব্যাটিংয়ের কথা বলি, তিনি টুর্নামেন্ট সেরা হয়েছেন। সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ একটা পারফরমেন্স ছিল এবং সম্মিলিতভাবে বাংলা রংপুর রাইডার্স খেলেছিল বাংলাদেশের হয়ে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.